তো চা খাওয়া হয়ে গেছে পাউরুটি দিয়ে খেলে এই সবটা পাউরুটি খেয়ে নাও দেখো কতটা রেখে দিয়েছে পাউরুটি আমি একটু মুড়ি খাওয়া হয়ে গেছে আমি আর খাবো না এই পাউরুটিটা দিয়ে খেয়ে নাও এ এই পাউরুটিটা দিয়ে জিলিপি জিলিপি দিয়ে খেয়ে নাও বুঝলে আমি মুড়ি খেয়ে নিয়েছি আমি মুড়ি দিয়ে আর এই যে এই আলু ভাজা দিয়ে খেয়ে নিয়েছি তুমি ওই ইয়ে খেয়ে নাও ওই জিলাপি দিয়ে পাউরুটি ঠিক আছে তাকো হালকাকে আর দেখো আমাদের বাজার দোকান হয়ে গেছে কি কি বাজার করেছে তোমাদেরকে দেখিয়ে দিই এই লাউটা সুপির মা দিয়েছে আর এখানে আছে মানে খেতা দিয়েছে এই লাউটা আর দেখো এখানে কি নিয়ে আসছে বাজার করে আমাদের এই দেখো ঝিঙে নিয়ে আসছে এখানে করলা নিয়ে আসছে আর তার ওই প্যাকেট কাতে গিয়ে ফেলে দিছি এই দেখো হেরস আছে পটল আছে আর কাঁচা লঙ্কা আছে আর মাছ নিয়ে এসছে মাছটা ওখানে থালায় রেখেছি তো ঠিক আছে চলো বাজারগুলো তোমাদেরকে দেখিয়ে দিই এই এসছে আর এই পাউরুটি নিয়ে এসছে এই পাউরুটিগুলো আমাদের এখানে এগুলো ইয়ে থেকে নিয়ে এসছে বাউনগাছি থেকে নিয়ে এসছে আঠেরো টাকা করে কাছ থেকে আসার সময় নিয়ে এসছে আর আমাদের এখানে তেন ধরো হাফ পাউরুটিগুলো ওই পাউরুটিগুলো দশ টাকা করে নেয় আর এগুলো ধরো কতটা বড় বড় পাউরুটি এগুলো নেয় আঠেরো টাকা জিলিপিগুলো হেবি খেতে টাকা করে আজকে এতগুলো কুমড়ো ফুল তুলেছি আর কুমড়ো ফুলগুলো এখন দেখো বেছে নিয়ে রেখে দিয়েছি আর একটু পেঁপে সেদ্ধ দিয়েছি পেঁপে এনেছিল এই দেখো এই পেঁপেটা অর্ধেকটা সিদ্ধ দিয়েছি ভাত হয়ে গেছে পেঁপে সিদ্ধ ভাত হয়ে গেছে এখন মাছ ধুতে যাব চলো দেখি অ্যাকচুয়ালি আয়নারা একটা জিলিপি খাই যা ওই চলি আর না আমি এখন ডিম টোস্ট বানাবো একটা পাউরুটি আছে তো ওই জন্য পেঁয়াজের লবণ দিয়ে নিয়েছি আর একটু লঙ্কা কুচি নিয়েছি একসঙ্গে মলে নিয়েছি এবার ডিমটাকে ফাটিয়ে দিয়েছি এবার মেটে নিচ্ছি দেখো এবার পাউরুটিগুলোকে কেটে নিয়েছি দিয়ে দিলাম এবার আমি ভয় পাচ্ছি যে এটাকে আমি ঠিকঠাক করে উল্টাতে পারবো তো এটাই ভয় পাচ্ছি থেকে কেটে নিয়েছি নিয়ে আর এরকম উল্টে দিচ্ছি বড্ড ইচ্ছা আসলে কোন কারণে দেখে গেছে প্লাস্টিক এরকম করে মোড়া ছিল দেখো এখন ডিম টোসটা রান্না হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে এখন এটা খেয়ে দেখার পালা ডিম চলো দেখি কি মাছ এনেছে কাঁটা পোনা এনেছে রুই মাছ বড় রুইয়ের মাছ আছে গাটা। আর এটা তেল আছে আমি ভাবছিলাম যদি ডিম পায় একটু ডিম নিয়ে আসবে পরিষ্কার বেশ অনেকটাই বড়টাকে মাছ নিয়ে আসছি মাথা দিয়ে রুই মাছ নিয়েছে আর তেল পটকা নিয়েছে তো এখন মাছটা দেখো এখানে কত সুন্দর একদম কচি কচি ঝিঙে এনেছে এই ঝিঙে পেঁপে আলু আর আদা জিরে বাটা কাঁচা লঙ্কা দিয়ে রুই মাছ রান্না করব আর এটা পাতলা করে করব একদম খেতে গরমে দিয়ে দেবো আর করলাটা ভাজবো ভেজে আর এই আলু দিয়ে মাখা করব। এটা গরমে খেতে খুব ভালো লাগে মানে মানে এই টেস্টটা এত ভালো লাগে এখন এখন রান্নার আনাজ করতে বসে পড়েছি এটা করে ছাড়াতে খুব ভালো লাগে পেঁপে ছাড়িয়ে নিয়েছি এখন এরকম লম্বা লম্বা করে পিস করে নেবো ঝোলে দেবো তো এরকম লম্বা লম্বা করে দিলে দেখতেও সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে কি করছি একদম ঝিঙেটা খুব ভালো দেখো কত সুন্দর ঝিঙেটা দুটো ঝিঙেই দেবো একটা আলু সিদ্ধ দিয়েছি এই করলাকে একদম কুচি কুচি করে এরকম কেটে নিয়ে আর ওই আলুটা দিয়ে মাখা করবো করলা আলু মাখা গরমে ওটা খেতে খুব সুন্দর লাগে একদম তিনটে বড় বড় করলা দিচ্ছি প্রায় ধরো না হয়ে যাবে কি জানি কতটা কি যাই হোক ভালোই লাগে বড় ভালো লাগে খেতে এখন এটা তেতো তেতো বেশ আর করলে সবাই খায়ও তৃপ্তি করে কুমড়ো ফুলগুলো এরকম জলে দিয়ে রেখেছিলাম এখন একটু এরকম চিড়ে দেখে নিয়েছি কেন কি ভেদে পোকা পোকাও তো থাকে বলো ফুল জিনিস তো একটু দেখে নিছি থাকে তো পোকা এর ভিতর না চিরলে জান কি করে কাঁচা লঙ্কা চিঁড়ে নিয়েছি এই যে সবজিগুলোকে একবারে কেটে এই যে জলে দিয়ে দিচ্ছিলাম এখন তুলে নিচ্ছি ঝিঙে পেঁপে আলু টাঙা টাটা কালকে ফাইনে দোকানে না তো আমি বলি যে একটু ডাঁটা নিয়ে তো মাছ ধুয়ে তো নিয়ে চলে এসেছি আর এখন দিয়ে দিচ্ছি হলদি গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লবণ দিয়ে এখন ভালো করে মাছটা মাখিয়ে নেবো আর তেল পটকাটা আছে তেল পটকাটা ভেজে নেব তো চলো মাছটা এখন মাখিয়ে নি এটা রুই মাছ তেল পটকাটা এমনি ভাজা করে নেব তেল গরম হয়ে গেছে দেখো এখন এই মোড়টা ভাজা হয়ে গেছে তুই এখন তুলে দেবো ফাটছে বহুতো মাছটা রান্না করবো আর এখন ফোড়নটা দেরো ফোড়নে আছে তেজপাতা শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে দিয়েছি তেজপাতা গোটা দিয়ে আর আটা ভাজা হয়ে গেছে এখন দিয়েছি এটা করতে হবে সবজিটা অনেকটা সময় সরনের সঙ্গে ভাজা হয়ে গেছে আর এখন দিয়ে দেবো আদা জিরে বাটা বাটা একসাথে সবজিটা কষিয়ে নেবো জল দিয়ে লঙ্কার গুঁড়ো কেন কি দিয়েছি কাঁচা লঙ্কা এবার ঝোলে জাল ওঠা পর্যন্ত অপেক্ষা করবো জাল উঠে গেছে সবজিও সব সিদ্ধ হয়ে গেছে রান্না করে খাবে তবে শরীর ভালো থাকবে তো দেখো এখন এই ঝিঙে পেঁপে দিয়ে আলু দিয়ে ঝোলটা রান্না হয়ে গেছে আদা জিরে বাটা কাঁচা লঙ্কা তো চলো এখন ঝোলটা নামিয়ে দেবো দারুণ হয়েছে কি দারুণ একটা সময় একটু লবণ হলুদ দিয়ে সুন্দর ফুলটা এখন চাপিয়ে দিয়েছি এই একটুখানি হয়ে গেল এই এতটা দেখতেই এটা অন্য কিছু দিনই আমি শুধু লবণ আর হলুদ দিয়ে সরষের তেল দিয়ে ভেজে দেখো ঝোলটা কত সুন্দর হয়েছে খুব ভালো হয়েছে ঝোলটা এরকম ঝোলটা আমাদের বাড়ির সবাই খুব খেতে ভালোবাসে এখন এই কেটে তুলো করে রাখা করলাটা দিয়ে দিলাম তো দেখো এখন করো লাগলো এরকম নেড়ে নেড়ে সুন্দর করে ভাজা হয়ে গেছে দিয়ে এখন নামিয়ে নেবো আর এটা আলু তো করে রেখেছি তো ওই আলুর সঙ্গে মাখা করে নেবো এটা খেতে খুব ভালোবাসা আমি শুধু ভাজা করে আগে ভাজা খাওয়া হবে তেলপত ভাজা খেতে খুব ভালো লাগে এই খাওয়া একটা ভাজা তেল পাতা ভাজা এত ভালো লাগে দুধ থেকে ভাজি আমরা এই গরমের মধ্যে আগে ছোট চলা তো আগে কি কী রান্না করেছি তোমাকে একবার দেখিয়ে দিয়ে এখানে হয়েছে ঝিঙে পেঁপে আলু দিয়ে রুই মাছের রান্না করেছি এরকম পাতলা ঝোল এটা খুব ভালো হয় আর এটা উচ্ছে ভাজা করে নিয়েছি আলু দিয়ে মাখা করে নেব লবণ সরিষার তেল সব দিয়ে দিয়েছি আলুর মধ্যে এটা কুমড়ো ফুল ভাজা আর এটা হচ্ছে মাছের তেল পটকা ভাজা তো চলো এখন খেতে দিয়ে দেবো ও দেখো এখন উচ্ছেটা মাখা করা হয়ে গেছে আর ওর বাবা এখন খেতে বসে গেছে ওর বাবা এখন ওই ঝোল দিয়েই খাচ্ছে বলছে মাছ পরে নেবো ওই উচ্ছে আলু এই মাখাটা দিয়েই আগে খেয়েছে আর এখন ওই ঝোল নিয়েছে একটু পাতলা ঝোল এই যে ওই দিয়ে খাচ্ছে আর পেঁপে সিদ্ধ কুমড়ো ফুল ভাজা আর একটুখানি অল্প তেল পটকা নিয়েছে বলছে মাছ পরে নেবো ঝোল দিয়েই শুধু খাবো তাই তো ঠিক আছে খেতে